আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইস্তাম্বুল হোটেল অ্যান্ড রিসোর্টের ডেজার্টের জন্য আমরা পরিদর্শনে এসেছি। আমাদের সাথে সম্মানিত পরিচালক হাফিজুর রহমান আছেন, আর আমাদের পুরো টিম ডেজার্টের জন্য আমরা কথা বলছি। আমাদের Kuakata র প্রতিনিধি, প্রেস ক্লাবের প্রেসিডেন্ট, Kuakata ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট আমাদের তুষার ভাই আছেন। তুষার ভাই, আমরা আসলে তো তুষার ভাইয়ের সব কাজ বাদ দিয়ে আমাদেরকে সময় দেন, আমাদের ভালোবাসার মানুষ, পছন্দের মানুষ। তুষার ভাই কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আমাদের যেহেতু মৌসুম চলে আসছে, আর খুব শীঘ্রই ইস্তাম্বুল হোটেল অ্যান্ড রিসোর্টের এখন উন্নয়নের কাজটা চলবে। কিছুদিনের মধ্যেই বালু ভরাটের কাজটার জন্য মূলত এখানে আসা। এই ড্রেজারটা দেখে আমরা এখানে এটার সাথে যারা সম্পৃক্ত আছে তাদের সাথে কথা চলছে। এরপরে ইনশাআল্লাহ আমাদের স্ট্রাকচারাল কাজ শুরু হবে। Kuakata বাসীর পক্ষ থেকে, প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং Kuakata র মানুষের পক্ষ থেকে ইস্তাম্বুল হোটেল অ্যান্ড রিসোর্টের সকল শুভাকাঙ্ক্ষী যারা আছেন, সম্পৃক্ত যারা আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
জি, শুক্রিয়া, শুক্রিয়া, আপনাকেও ধন্যবাদ। আমরা আরেকটু বিষয় জানতে চাই, আপনার তো Kuakata তেই বেড়ে ওঠা, তো এখানে তো আলহামদুলিল্লাহ বহু প্রকল্প শুরু হয়েছে, কাজ চলছে, অনেকেই কন্টিনিউ করছে, অনেকে ডিসকন্টিনিউ হয়ে গেছে। তো ইস্তাম্বুল হোটেল অ্যান্ড রিসোর্ট খুব অল্প সময় শুরু করেছে। আমাদের যে স্পিড, সেটা দেখে আপনার কেমন মনে হয়েছে যে আমরা যে সময়ের মধ্যে হ্যান্ডওভার দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছি সেটি পারবো কিনা ইনশাআল্লাহ?
না, এটা আমরাও অনেক মানে কি বলে Kuakata র মানুষই অবাক যে এটা এটাই মনে হয় যে এই কোম্পানিটি ব্যতিক্রম, যে খুব অল্প সময় যেটা জমি কিনে স্ট্রাকচারাল কাজের জন্য একেবারে কথা অনুযায়ী কাজ শুরু করা, এটা বিগত দিনে যতগুলো কোম্পানি আসে এরা কেউ আসলে এটা করার সুযোগ পায়নি বা করা করতে পারেনি। তো এটা আশাবাদী যে আমরা Kuakata র মানুষ অন্তত ইস্তাম্বুলের হোটেল গোটা Kuakata এবং পর্যটনে একটা বড় ভূমিকা রাখবে, উন্নয়নের ভূমিকা রাখবে। পাশাপাশি যারা এটার সাথে সম্পৃক্ত আছে, আমার মনে হয় যে তারা যে প্রত্যাশা করছে তার চেয়ে বেশি কিছু পেয়ে যাচ্ছে, এমনটা মনে হচ্ছে যে কাজের অগ্রগতি এবং তাদের ডিজাইন প্ল্যান এবং তাদের মিশন ভিশন দেখে আশা করি সবাই সন্তুষ্ট হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ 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 দোয়া করবেন আমরা যাতে করে সবাই মিলে ইস্তাম্বুলের যে প্রেজেন্টেশন, মানুষের দেওয়া যে স্বপ্ন, সেটি যাতে সহজেই বাস্তবায়ন করতে পারি, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাই, আপনাদের সকলের দোয়া চাই।
ইনশাআল্লাহ।
আমরা বালু ভরাটের জন্য যে ডেজার্ট প্রয়োজন সেটার জন্য আমরা এখানে দাঁড়িয়ে এটি দেখছি এবং যারা এটি নিয়ে কাজ করে তাদের সাথে কথা বলার জন্য এসেছি। আমরা আশা করছি যে একত্রিশে ডিসেম্বর ইনশাআল্লাহ আমাদের প্রজেক্টের সবচাইতে আইকনিক যে বিল্ডিং মসজিদ, ইনশাআল্লাহ এই মসজিদের নির্মাণ কাজের উদ্বোধন মধ্য দিয়ে আমরা এটি যাত্রা শুরু করবো ইনশাআল্লাহ। ইতিমধ্যেই লেবার শেডের কাজ সহ বাকি কাজগুলো করার ব্যাপারে আমরা সংশ্লিষ্ট দায়িত্বশীলদের সাথে কথা বলছি। আশা করছি যে এটি দ্রুততার সঙ্গে আমরা শেষ করতে পারবো ইনশাআল্লাহ।